একদিকে জ্যোতিপ্রিয় মল্লিকের প্রশংসায় হলেন পঞ্চমুখ, অন্যদিকে মদন মিত্রকে তিরস্কার। পাশাপাশি Udayan Guha কে মানুষের কাছে গিয়ে ক্ষমা চাইতে বললেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। দুজনেই বিধায়ক, একজন হাবড়ার, অন্যজন কামারহাটির, কিন্তু মমতার প্রিয়কে। বিধানসভায় বাজেট অধিবেশনের আগে বিধায়কদের নিয়ে করা পরিষদীয় দলের বৈঠক থেকে সেই বিষয়টি যেন স্পষ্ট করে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। কারণ তিনি স্পষ্টভাবে বলেছেন যে বিতর্কিত মন্তব্যের জেরে অনেকেই ক্ষমা চেয়েছেন, কিন্তু ক্ষমা চাইলেই ক্ষমা করা সম্ভব নয়। এবার তার মুখে শোনা গেল এককালের আস্থাভাজন বালুর প্রশংসা। অন্যদিকে সেই তার মুখেই উঠে এলো মদন মিত্রের প্রতি ভর্ৎসনা। এদিন পরিষদীয় দলের বৈঠক থেকে কড়া বার্তা দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। দলের তৈরি সংঘাতের আবহে তিনি যে শেষ কথা, সেই প্রসঙ্গটি ফের একবার মনে করিয়ে দিলেন তৃণমূল শীর্ষ নেত্রী। হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের প্রশংসায় হলেন পঞ্চমুখ, পাশাপাশি বললেন বালুর বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ উঠেছিল তার কোনো তথ্য প্রমাণ দিতে পারেনি ইডি, তাই তাকে জামিন দেওয়া হয়েছে, অর্থাৎ তিনি জামিন পেয়েছেন। রাজনৈতিক কারণে আড়াই বছর ধরে ওকে জেলে আটকে রাখা হয়েছিল। অন্যদিকে মদন মিত্রকে ভরিয়ে দিলেন তিরস্কারে, একই সুরে আক্রমণ করলেন উত্তরবঙ্গ মন্ত্রী উত্তরবঙ্গের মন্ত্রী Udayan Guha কেও। উত্তরবঙ্গের মন্ত্রীকে বিতর্কিত মন্তব্যের জন্য মানুষের কাছে গিয়ে ক্ষমা চাওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং বিতর্কিত মন্তব্যের জেরে আগেভাগে যদিও শীর্ষ নেতৃত্বের কাছে ক্ষমা চেয়েছেন Madan Mitra.